তাহলে তো আয়াত গুলো পড়াও ঠিক হলো না দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে শয়তান তো বসে নেই সে তো চেষ্টা চালাচ্ছে পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেন আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়ে শেষ করলাম কিন্তু যারা বাধা দিলে তাদের কপালটা কোরআনে কারিমের বর কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু জাহেল বাধা দিয়েছিল আজ বেঁচে নেই কিন্তু বর পাচ্ছে আপনি হয়তো বেঁচে থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জাহেলের মতো ঘৃণা করবে আমি মুসাফির অবস্থায় আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বলো হজুর জন্য দোয়া করবে তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য জন্যে দোয়া করি না বরদোয়া করা লাগে সুতরাং আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদায়ত দান করুন যাদের জন্য আল্লাহ তোমার কোরআনের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়ত নসীব করে দাও তোমার এলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও দল মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা এসেছি খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আলাউ আননা মা ফিল আরদে আলাউ আননা মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহারু ইয়ামুদহু মিন বাদিহি সাবাতু আবহরি মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহ আজিজুল হাকীম লকমানের ভেতরে আল্লাহ জানিয়েছে পৃথিবীতে যত গাছ আছে সবগুলো যদি কলম বানিয়ে ফেলে সমুদ্রের সমুদ্র যোগ হয় সবাই মিলে যদি লিখতে শুরু করে আমি আল্লাহর করানের ব্যাখ্যা বিশ্লেষণ সব ফুরিয়ে যাবে শেষ হয়ে যাবে আমার কালামে যত কথা আমি দিয়েছি কোনোদিন ব্যাখ্যা লিখে শেষ করা যাবে এই রকম করান থেকে এই গরমের ভেতরে মাত্র এক দেড় ঘন্টা কথা শোনার জন্য বসেছি আপনি বলেন তাম পৃথিবীর সব গাছ পানি খালি হয়ে গেলে যার ব্যাখ্যা লিখা শেষ হবে না এক দেড় ঘন্টায় শেষ হবে তারপরও আমরা তাফসিরুল কোরআন মাহফিল লেখা দেখলাম আল্লাহর কোরআন থেকে তেলাবাতকে তো আয়াত সামনে নিয়ে তাফসির আকারে কথা বলবো ইনশাআল্লাহ সারা রাত কথা শোনার দরকার নেই দশ মিনিট সময় ভালোভাবে সময় আল্লাদি খলা কল মাওতা ওল হায়াত আ লিয়াবলুয়া কুম আই হকুম আহ সান ওয়া আল্লাহ তালা বলেন আমি তোমাদের মৌত আর হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠালাম আমি দেখতে চাই তোমাদের ভেতরে সবচাইতে চাইতে ভালো কাজ কে করে আসতে পারে তাহলে আয়াত থেকে কয়েকটা জিনিস বের হয় এক নম্বরে আমাদের মৌত আগে বানিয়েছেন দ্বিতীয় নম্বরে বানিয়েছেন হায়াত

তোমাদের ভেতরে ভালো কাজ করে কে আসতে পারে বেশি কাজ করে কে আসতে পারে এ কথা আল্লাহ কোরআনে দেয়নি খুব ভালোভাবে এটা ক্লাস চলছে এখন যদিও সিটি বিটি অবস্থায় আসেন এই গরম এভাবেই থাকেন ভালো লাগছে কিন্তু ক্লাসের মতো জবাব দেবেন আল্লাহ বেশি কাজ চায় না ভালো কাজ চায় বলেন বলেন ভালো কাজ আকসারও আমালা নেই কোরআনে আছে আসানো আমালা এই জন্য দশ মিনিট শোনেন কিন্তু কাজটা যেন ভালো হয় শোনাটা যেন ভালো হয় যে যেখানে আছেন একটা ঘন্টা সময় আমি চাই আপনি আশা করব কোরআনের দিকে তাকিয়ে সম্মান দিয়ে আল্লাহ যেটা জানিয়েছেন যে কোরআনের আলোচনা আরম্ভ হলে চোপ থাকবা আর চোপ করে শুনবা দুইটাই ফরজ তাহলে তো আয়াতগুলো পড়াও ঠিক হলো না হক আদায় করার দরকার এখন আমরা বাংলা অর্থটা বলি অন্তত তালা জানিয়েছিলেন লাহা জাহান নামের আল্লাহ দরজা বানিয়েছেন সাতটা লিকলি মাকসুম পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তাকে আল্লাহ জাহান নামের ওই দরজা দিয়ে প্রবেশ করাবে আর শাস্তি দেবে আমরা আজকে সাতটা জাহান নামের যে দরজার বর্ণনা পড়া করা নিয়ে আছে ওখান থেকে নোট করে নিয়েছিলাম সামারাইজ করে আমি এক ঘন্টার ভেতরে বলতে পারতাম যে আসলে আমরা কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়ে গেছি দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে যাই হোক যার বুঝ যতটুকু সে সেই কাজ করবে শয়তান তো বসে নেই সে তো চেষ্টা চালাচ্ছে হয়না জাহান্নাম আল্লাহ আমার দোহো মাঝ মাহিন আল্লাহ জানিয়েছিলেন অবশ্যই তোর অনুসারে যারা হবে তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। তাদের ভেতরে না জানে আবার আমরা পড়ে যাই কিনা এ কথাগুলো আজ আমি কোরআন দিয়ে হাদিস দিয়ে তাফসিরাকালে বলার চেষ্টা করতাম পরিবেশ আমাদের অনুকূলে নিয়ে আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছে যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিশৃঙ্খল না কিন্তু আমরা আমরা না যা করি করি আমরা গোপন কোনো কিছু পৃথিবীতে করি না এ গোপন কোনো কিছু করা শয়তানের কাজ যারা গোপন কিছু করে এরা কি করে শয়তান সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছিল যেন আমরা গোপন না আমরা উশৃঙ্খল না আমরা বিশৃঙ্খল না আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়ে শেষ করলাম কিন্তু যারা বাধা দিলে তাদের কপালটা কোরআনে কারিমের বর কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু জাহেল বাধা দিয়েছিল আজ বেছে নেই কিন্তু বর দোয়া পাচ্ছে আপনি হয়তো বেশি থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেহেলের মতো ঘৃণা করবে আমি মোসাফির অবস্থায় আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবিজি তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বল হুজুর আমার জন্য দোয়া করবে তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য বড় দোয়া করি না বড় দোয়া করা লাগে আপনারা আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদায়ত দান করুন আল্লাহ আকবার আর রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা রব্বুল আলামিন বড় আশা নিয়ে এসেছিলাম কোরআনে কারিম প্রচার করার জন্য বোঝানোর জন্য তোমার বান্দা বান্দি গুলো এসেছিল বড় আশা নিয়ে শোনার জন্য চাতক পাখির মতো এরা বসে আছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তোমার কোরআনে কারিমের কথাগুলো আমরা শুনতে পারি না বলতেও পারি না যাদের জন্য আল্লাহ তোমার কোরআনের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়েত নসিব করে দাও তোমার এলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও এমন একটা দেশ আমাদেরকে দাও যেখানে কথাগুলো যায় আমরা অনেকে অসুস্থ আছি শেফায় কামেলা আজেলা দান করো তোমার মহব্বতে ভালোবাসা যে বান্দা চোখের পানি ফেলেছে তাদের ওই চোখের পানির দিকে তাকে আজকের অনুষ্ঠান কবুল করে না। যে যেভাবেই কষ্ট স্বীকার করেছে মাত্র এক দেড় দিন দুই দিনের ব্যবধানে বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিল আমরা বিশ্বাস করি বিশ্ব নবী যদি আজকে থাকতে এই মানুষগুলো নবীকে জীবন দিয়েও হলেও তারা পাহারা দিত আগামীতে এই মাহফিলটা কোরআনের ইজ্জতে আরো বিশাল আকারে তুমি বড় করে দিও

বুঝুর একটু খালিও করে পারাম নামে আমরা একটু খালিও মাঠে করে পার আছে ব্যাগ করে পারেন না